16তম বর্ষে হাতিবেড়িয়া দীপশিখা ক্লাবের উদ্বোধন হলো বাৎসরিক মনসা পূজা ও মিলন উৎসব। হলদিয়ার হাতিবেড়িয়া দীপশিখা ক্লাবের মনসা পুজো ও মিলন উৎসবে মেতেছেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার 18 এপ্রিল থেকে শুরু হওয়া এই পুজো ঘিরে শুরু হয়েছে বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ক্লাবের এই উৎসবে মেতেছেন লাগোয়া ক্ষুদিরামনগর উদ্বাস্তু করণীয় নারাচক এলাকার মানুষজনও। সকালে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে শুরু হয় দীপশিখা ক্লাবের উদ্যোগে মনসা পূজা ও 16তম বার্ষিক মিলন উৎসব। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় নবীন ও প্রবীণ বাসিন্দারা হাতে হাত মিলিয়ে নানা চমকপ্রদ অনুষ্ঠানের আয়োজন করেন। প্রতি বছর উদ্বোধনের সময় স্থানীয় প্রবীণদের মঞ্চে তুলে সম্মান জানানোর পাশাপাশি তাঁদের হাতে উপহার তুলে দেওয়ার রীতি রয়েছে। সেই সঙ্গে সান্ধ্যকালীন অনুষ্ঠানে প্রবীণরা হলদিয়ার গ্রাম থেকে শহরে রূপান্তরের ইতিহাস তুলে ধরেন। দীপশিখা ক্লাবের 5 দিনের পুজো কার্যত উৎসবের চেহারা নেয়, দোকানপাট বসে গিয়ে মিনি মেলার চেহারা নেয়। ওই মিলন উৎসবের জন্য সারা বছর মুখিয়ে থাকেন এলাকার 8 থেকে 80 সবাই। ক্লাবের অন্যতম কর্মকর্তা চন্দন বেরা বলেন, মনসা পুজোকে ঘিরে এবার 16তম বার্ষিক মহামিলন উৎসব রয়েছে। হাতিবেড়িয়া পশ্চিম পল্লীর এই ক্লাবের নামকরণ করেছিলেন তৎকালীন পুর চেয়ারপারসন তমালিকা পণ্ডা শেঠ। তিনি এই ওয়ার্ডের একসময় কাউন্সিলর ছিলেন। এলাকায় সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিকাশে ক্লাব প্রতিষ্ঠানগুলিকে উৎসাহিত করতেন। এবার 18 থেকে 22শে এপ্রিল পর্যন্ত ক্লাবের অনুষ্ঠান হবে। এদিন সকালে 7 কিলোমিটার ম্যারাথন দৌড়ের মধ্যে দিয়ে শুরু হয়েছে এই অনুষ্ঠান। উৎসব কমিটির সম্পাদক শঙ্কর মাইতি, ক্লাবের সভাপতি সুভাষ মাঝি, কার্যকরী সভাপতি জয়ন্ত দাস বলেন, এবার প্রায় 100 জন প্রবীণকে সম্মান জানানো হয়েছে। এছাড়া বস্ত্র বিতরণ করা হয়েছে শতাধিক মানুষকে। 19শে এপ্রিল শনিবার সন্ধ্যার আকর্ষণ বর্ণাঢ্য শোভাযাত্রা ও রঙিন আতশবাজি সহযোগে মনসা মায়ের ঘট উত্তোলন। ওই রাতে কীর্তন গানের আসরে গাইবেন শিল্পী বাপন দাস। 20শে এপ্রিল রবিবার সকাল থেকে বসবে পসরা গানের আসর। শহরের নতুন প্রজন্মের কাছে লোকশিল্পকে তুলে ধরতেই লোকগানের আয়োজন করা হয়। ওই দিন 10,000 মানুষকে মনসা মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হবে। প্রতিদিনই রয়েছে স্কুল পড়ুয়াদের জন্য গান, আবৃত্তি, নাচ, আঁকার প্রতিযোগিতা। 21শে এপ্রিল ছোটদের স্টেশন দৌড় প্রতিযোগিতা, বিবাহিত মহিলাদের কাঁচি টানাটানি। এছাড়া রয়েছে বড় আকারে গ্রুপ ডান্স প্রতিযোগিতা। শেষ দিন 22শে এপ্রিল বিচিত্রা অনুষ্ঠানে গাইবেন নামী শিল্পী সারে গামাপা খ্যাত অনিন্দিতা চন্দ, অনুরাগ সেন, প্রিয়াঙ্কা গজ। সঙ্গে থাকছে ওয়েস্টার্ন ডান্স ট্রুপ। উৎসবের শেষ দিনের শেষ অনুষ্ঠান আতশবাজি সহকারে প্রতিমা নিরঞ্জন, সিঁদুর ও আবির খেলা।
16তম বর্ষে উদ্বোধনী করবেন আসিফ।
আমি আমাদের প্রবীণ তুলে দিচ্ছি এবং তারপরে আমাদের মায়েদের আমরা উৎসব অফিস থেকেই বস্ত্রগুলো দেবো, একটু আপনারা ওয়েট করুন। আর সঙ্গীত যারা পরিবেশন করুন আপনারা মঞ্চে চলে আসুন, বিলম্ব করবেন না। এরপরে আমাদের অনুষ্ঠান রয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হাতিবেড়্যা পশ্চিমপল্লী দীপশিখা ক্লাবের পক্ষ থেকে এই এলাকার সর্বস্তরের মানুষ, সেই সঙ্গে হলদিয়াবাসী তথা পূর্ব মেদিনীপুরবাসীকে জানাই আমার ক্লাবের যে বাৎসরিক মিলন উৎসব, তার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমরা দীর্ঘ এক বছর প্রতীক্ষা করে থাকি এই দিনটিতে। আমরা জানি যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আজকে এই মিলনে, এই মহামিলন উৎসবে আমরা অংশগ্রহণ করে থাকি। আজকে সকাল থেকে আমরা ম্যারাথন দৌড় দিয়ে বালুঘাটা থেকে শুরু করেছিলাম, আমাদের দীপশিখা প্রাঙ্গণ পর্যন্ত সেটা সমাপ্ত করেছিলাম। তারপর জাতীয় পতাকা উত্তোলন এবং ক্লাবের পতাকা উত্তোলনের মধ্য থেকে শুভ সূচনা হয়। সন্ধ্যাকালীন যেটা আমাদের সবথেকে মহতী অনুষ্ঠান, বিভিন্ন গুণী ব্যক্তির আলিঙ্গনে, আমাদের মঞ্চে আলিঙ্গনের মাধ্যমে আমরা আমাদের এই মহতী উদ্বোধন অনুষ্ঠান করে থাকি। এবং সেখানে সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা এবছর যেমন দুস্থ স্টুডেন্ট যারা এই এলাকার, আমরা প্রায় 200 প্লাসকে কিছু পড়াশোনার জন্য বুক এবং খাতা সামগ্রী তুলে দিতে পেরেছি। সেই সঙ্গে এই এলাকা যারা প্রবীণ নাগরিক, তাদেরকে যেমন প্রতি বছর আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি বা সম্মান জ্ঞাপন করি, এবছর দিয়েছি। আর এই এলাকা থেকে শুরু করে আমাদের 24 নম্বর ওয়ার্ড তথা এই এলাকার আশেপাশে যতগুলো ক্লাব আছে সবাইকে আমরা কিছু শাড়ির কুপন দিয়েছিলাম। প্রায় 100 প্লাস আমরা দুস্থ পরিবারের হাতে শাড়ি তুলে দিতে পেরেছি। এটা আমরা খুবই গর্বিত যে আমরা ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর এই কাজটুকু করতে পারি এবং আমরা আশাবাদী আগামী দিনে এর থেকে বড় কিছু করার অঙ্গীকারবদ্ধ নিতে পারি, যদি এলাকাবাসী তথা পারিপার্শ্বিক যদি আমরা সহযোগিতা পেয়ে থাকি। আগামী দিন আমাদের আর একটি মহতী অনুষ্ঠান, ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা আমাদের প্রতি বছর হয়ে থাকে। এবছর আমরা এটা যেহেতু বিভিন্ন আমরা জানি যে এই মানুষের এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন দান করতে পারে, সেই হিসেবে আমরা ক্লাবের পক্ষ থেকে এই উদ্যোগটা নিয়ে থাকি।
তারপরের অনুষ্ঠান হচ্ছে রবিবার, সবথেকে যেটা মহতী অনুষ্ঠান, যেখানে আমরা 6000 প্লাস মানুষকে নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করাতে পারি। আমরা অক্লান্ত পরিশ্রম করি যাতে এই এলাকার মানুষ সুষ্ঠুভাবে নরনারায়ণ সেবা করতে পারে এবং মানুষের যে সুবিধা অসুবিধা আমরা সারা বছর ধরে মানুষের পাশে থাকি এবং আমরা থাকতেও চাই। এর বাকি দিনগুলো আমাদের যেমন 18 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আমাদের যে প্রোগ্রাম, তারপরের দিন আমরা রাত্রিবেলা যেমন ডান্স টু প্রোগ্রাম হয়ে থাকে, সেই সঙ্গে নানা আবৃত্তি থেকে শুরু করে ছদ্মবেশ, বিভিন্ন রকম প্রোগ্রাম, ছোট ছোট থেকে প্রবীণ পর্যন্ত, ছোট থেকে মাঝারি পর্যন্ত সব রকমের খেলাধুলার মধ্য থেকে আমরা এই 5টা দিন খুবই আনন্দের সহিত মহামিলন উৎসবে সবাইকে নিয়ে একযোগে একমতে এক পায়ে হাতে হাত রেখে আমরা এই দিনগুলোতে পালন করে থাকি। আমরা আশা করব পরবর্তীকালে দীপশিখা ক্লাবের নাম যাতে নতুন প্রজন্মের কাছে একটা দ্বীপ হিসেবে বা শিখা হিসেবে যেমন আরও বড় করে ধরতে পারি, সেইটুকু আমরা যারা এখন বর্তমানে দায়িত্বে আছেন, ইনি হচ্ছে আমাদের উৎসব কমিটির সভাপতি সুভাষ মাঝি মহোদয়, কার্যকরী সভাপতি হচ্ছে আমাদের জয়ন্ত দাস মহোদয়, আমাদের ক্লাবের অন্যতম সদস্য সোমনাথ দে, আমাদের বর্তমান ক্লাবের সম্পাদক হচ্ছে আশিস প্রামাণিক, আমি উৎসব কমিটির সম্পাদক শঙ্কর মাইতি। আমরা অঙ্গীকারবদ্ধ পরবর্তীকালে দীপশিখা ক্লাবকে এমন একটা জায়গায় নিয়ে যেতে ইচ্ছুক যারা মানুষ এক ডাকে দীপশিখা ক্লাব কোথায়, দীপশিখা ক্লাবের কী কার্যকলাপ, এগুলো এক ডাকে ক্লাবকে চিনতে পারে। আর সবথেকে বড় কথা, আমরা এই বছরই দীপশিখা ক্লাবের উদ্যোগে 16 টিমের ডে নাইট ফুটবল খেলা আয়োজন করব নভেম্বর মাসে। ওটা আমরা পরবর্তীকালে খেলার নিয়মাবলী, কি প্রাইজ মানি হবে, কি ডেট হবে, এগুলো সব আমরা জানিয়ে দেবো এলাকাবাসীর কাছে। ধন্যবাদ। আপনারা সবাই এই 5 দিনের মহামিলন উৎসবে অংশগ্রহণ করবেন, এইটুকু আশা ক্লাবের পক্ষ থেকে রাখি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।